কান পেতে শোনেন, যখন ফজরের সময় হয় সূর্য ডাক দেয় দুনিয়ার মানুষের, ও দুনিয়ার ভাগ্যবান মানুষেরা শোনো, ও দুনিয়ার ভাগ্যবান মানুষেরা শোনো, তোমাদের জীবনের জন্য আরেকটা নতুন দিন পেলা। আমি সূর্য উদিত হলাম মানে তোমার জীবনে আরেকটা নতুন দিন পাইলা। সুতরাং এই নতুন দিনে তুমি ভালো ভালো আমল করো, নেক আমল করো, যাতে পরকালে জান্নাতে যেতে পারো। আসরের সময় সূর্য ডাক দিয়া কয়, ও হতভাগার দল, দুনিয়ার হতভাগারা, যারা এই নতুন একটা দিন পাওয়ার পরেও তোমরা দিন মানলা না, আল্লাহর হুকুম মানলা না, নবীর তরিকা মোতাবেক কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটা চালাই না না অবহেলায় আল্লাহর নাফরমানি দিয়ে দিনটা কাটাইয়া দিলা, ও হতভাগারা, তোমরা এখনই তোমরা তওবা করো, পরবর্তী দিন আমি সূর্য যদি উঠি, আগামীকাল থেকে তুমি ভালো ভালো আমল করে আল্লাহকে খুশি করো। ফজরের সময় ডাক দেয়, হে ভাগ্যবানেরা, তোমাদের জীবনের জন্য একটা নতুন দিন পাইলা। আর আসরের সময় ডাক দেয়, হতভাগারা, তোমার জীবন থেকে একটা দিন কমে গেল, কবর তোমার একটা দিন সামনে এসে গেল। কোনদিন চিন্তা করছি? এই জন্য কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবা না, নাকি অন্তরের মধ্যে তালা মারছ? কোরআন তোমাদেরকে দিছি ওই আলমারির উপর লটকিয়ে রাখার জন্য, শবে বরাত শবে কদরে পড়ার জন্য? কোরআন তোমরা পড়বা। কোরআনের হক চারটি। এক নম্বর হক কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করা, দুই নম্বর কোরআনের হক হচ্ছে কোরআনের অর্থ বোঝা, তিন নম্বর হক হচ্ছে কোরআন দিয়ে জীবন করা, চতুর্থ নম্বর হক হচ্ছে কোরআনের দাওয়াত দেওয়া। এই চারটা হক যদি কোরআনের কেউ আদায় করে থাকে, এই কোরআন কিয়ামতের দিন তাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে অর্থ বুঝে পড়তে হবে, ঠিক তো? কোরআন নিয়ে গবেষণা করতে হবে। এবার দেখুন তো যে আফসোস কারা করবে পরকালে গিয়ে, মৃত্যুর সময় কারা কারা করবে আর পরকালে কারা কারা করবে। দেখুন, প্রত্যেক মানুষ যে মারা যাবেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? কে কে মরবেন না হাত তোলেন তো দেখি। ওই যে একজন তুলছে, ও বুঝে নাই মরবে, কথা ঠিক যাবে ঠিক, এবং মরণের সময়টাও নির্ধারিত আছে না নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সূরা আনকাবুত সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যারই জীবন আছে তারই মরণ আছে, এবং অবশেষে তোমরা সবাই আমি আল্লাহর কাছে ফিরে আসবা। মরণের পরে কার কাছে যাব? কথা কন না কেন? আল্লাহর কাছে ধরা দিতেই হবে, সত্য না মিথ্যা? আপনি যেখানেই থাকেন মৃত্যু আপনাকে নাগাল পাবে, পালাইতে পারবেন না। পারবেন?
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা, সূরার নাম সূরা নিসা, আয়াত নম্বর আটাত্তর। আল্লাহ তাআলা বলেন, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে নাগাল পাবে। তুমি যদি মৃত্যু থেকে পালানোর জন্য সুদৃঢ় দুর্গের ভিতরে ঢোকো, লোহার সিন্ধুকের ভিতরেও ঢোকো, ওই জায়গায় মৃত্যু তোমাকে দেখা করবে, মোলাকাত করবে। বলেন সুবহানাল্লাহ। চোখের সামনে দেখবেন একটা রোগী অসুস্থ হয়ে তিরুপতি হসপিটালে ভর্তি, এখানে পারেন নাই রেফার টু শেরপুর সদর হসপিটাল, শেরপুর পারে নাই refer to Mymensingh medical college, Mymensingh medical college পারে নাই রেফার টু ঢাকা। কথা ঠিক না বেঠিক? তার টাকা ছিল, ঢাকা থেকে মাদ্রাজ গেছে। আল্লাহ তাআলা বলেন মৃত্যু তোমার সঙ্গে দেখা করবে, তোমার মৃত্যুটা লেখা ছিল মাদ্রাজে, মৃত্যু মাদ্রাজে গিয়েই তোমার সঙ্গে দেখা করবে। সত্য না মিথ্যা? একদম পাক্কা পাক্কা কথা। পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, আমরাও পারবো না, যেতেই হবে। অল্প সময় দিয়ে পাঠাইছেন দুনিয়াতে। সত্য না মিথ্যা? মৃত্যুকে কেউ পিছিয়ে দিতে পারবে? আগায় আনতে পারবে? যদি ধনী হয় কোটিপতি পিছিয়ে দিতে পারবে? সরকারি দলের লোক হইলে, কথা বল না, জ্ঞান বিদ্যা বেশি হইলে পাঠাই দিতে পারবে?